Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক অথবা দশম শ্রেণীর গণিতের ত্রিকোণমিতিক অনুপাতের মান কিভাবে অতি সহজে মনে রাখা যায় তা দেখাবো। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অনেকের কাছে এই 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি এর মান মনে রাখতে অসুবিধা হয়। আমি গ্যারান্টি দিলাম এই ভিডিও দেখার পর আর কোনো অসুবিধা হবে না। তাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখন দেখো, এখানে একটা ছক এঁকেছি। সেই ছকে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি মান লেখা আছে। এখন আমরা আজকের জানব যে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিটার মান কত হয় সেটা দেখব। চলো প্রথমে এই যে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি এই মান লেখা আছে, এর উপরে প্রথমে আমরা একটা পজিশান করে নিই। 0 ডিগ্রিকে আমরা 0 দিয়ে পজিশান করব, 30 ডিগ্রিকে আমরা 1 দিয়ে পজিশান করব, 45 ডিগ্রিকে লিখব 2, 60 ডিগ্রিকে লিখব 3 এবং 90 ডিগ্রিকে লিখব 4। প্রথমে আমরা সাইন থিটার মান কিভাবে অতি সহজে বের করা যায় সেটা আমরা দেখব। চলো তাহলে এই যে পজিশানগুলো আছে 0, 1, 2, 3, 4, সাইন থিটার ক্ষেত্রে আমরা কি করব, সেই প্রত্যেকটা পজিশানকে আমরা 4 দিয়ে ভাগ করে তার বর্গমূল করব। অর্থাৎ এই প্রথমে যে 0 আছে তাকে আমরা 4 দিয়ে ভাগ করব, করে তাকে বর্গমূল করব। দ্বিতীয় ক্ষেত্রে যে পজিশান 1, তাকেও 4 দিয়ে ভাগ করে তাকে বর্গমূল করব। 45 ডিগ্রি তার পজিশান কত, 2 আছে, তাকেও 4 দিয়ে এরকম ভাগ করে তার বর্গমূল। নেক্সট 3কে 4 দিয়ে ভাগ করে তার বর্গমূল, আর সর্বশেষ 4কে আমরা 4 দিয়ে ভাগ করে তার বর্গমূল করব। এবার প্রথমে যেটা আছে 0কে 4 দিয়ে ভাগ করলে অবশ্যই তার মান হবে 0। 1/4, তাহলে 1-এর বর্গমূল করলে হবে 1, আর 4-এর বর্গমূল করলে কত হবে 2। 2/4, এটাকে যদি কাটাকুটি করি তাহলে 2 1কে 2, 2 দুকানে 4, অর্থাৎ 1-এর বর্গমূল করলে হবে 1 আর 2-এর বর্গমূল করলে হবে √2। নেক্সট 3-এর বর্গমূল করলে কত হবে √3, আর 4-এর বর্গমূল করলে কত হবে 2। নেক্সট 4 4 কেটে গেল, কেটে গিয়ে থাকলো 1, 1-এর বর্গমূল করলে অবশ্যই 1 হবে। এইবার দেখো তাহলে সাইন 0 ডিগ্রি অর্থাৎ সাইন 0 ডিগ্রির মান কত 0, সাইন 30 ডিগ্রির মান কত হাফ, সাইন 45-এর মান কত 1/√2, সাইন 60-র মান কত √3/2, সাইন 90 হলো 1। তাহলে আমরা অতি সহজে দেখো সাইন যে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রির মান অতি সহজে আমরা বের করে নিলাম। এবার আমরা কিভাবে কস থিটা মান বের করব এবং এটা অতি সহজে দেখানো যায়। দেখুন এই যে মানগুলো আমরা পেলাম 1, √3/2, এটা ডান দিক থেকে পরপর বাম দিকে মানগুলো বসাবো। অর্থাৎ এখানে কত 1 আছে, তারপর √3/2, 1/√2, হাফ, 0। কসের ক্ষেত্রে আমরা ডান দিকের মানগুলো নিয়ে পরপর বাম দিক থেকে ডান দিকে বসাবো। তাহলে প্রথমে কত আছে এখানে দেখো 1 আছে, তাহলে এখানে আমরা 1 বসাবো।
তারপরে কত আছে? √3 বাই 2, এখানে আমরা √3 বাই 2 বসাবো। তারপরে আছে 1 by √2, 1 by √2 বসাবো। তারপরে এই হাফ, হাফ বসালাম, তারপর এটাকে আমরা শূন্য বসালাম। অর্থাৎ কস 0 ডিগ্রির মান কত দাঁড়ালো? 1। কস 30 ডিগ্রির মান কত দাঁড়ালো? √3 বাই 2। কস 45-এর মান কত হলো? 1 বাই √2। কস 60-র মান হাফ এবং কস 90-র মান হলো শূন্য। তাহলে আমরা সাইনের মান থেকে অতি সহজে কসের মান পেয়ে গেলাম। এবার আমরা চলে আসবো ট্যান থিটার মান, অর্থাৎ ট্যান 0 ডিগ্রি কত হবে। এখন আমরা জানি যে ট্যান থিটা, এর আগের ক্লাসে দেখিয়েছিলাম যে ট্যান থিটা সমান কি, ট্যান থিটা সমান আমরা লিখতে পারি, ট্যান থিটা সমান আমরা জানি sine theta by cos theta. অর্থাৎ সাইন থিটা এবং কস থিটাকে যদি ভাগ করি, sine theta by cos theta এই অনুপাতে আকারে প্রকাশ করি, তাহলে ট্যান থিটার মান পাবো। তাহলে দেখো প্রথমে এখানে প্রথমে ট্যান 0 ডিগ্রি মান তাহলে কত হবে? প্রথমে শূন্য আছে, নিচে এক আছে, তাহলে 0 বাই 1 সমান কত হবে? অবশ্যই শূন্য হবে। ট্যান 0 সমান কত হলো? শূন্য। এইবার দেখো এখানে সাইন থিটার মান হাফ আর কস থিটার মান √3 বাই 2, তাহলে হাফকে √3 বাই 2 দিয়ে যদি আমরা ভাগ করি, 1 বাই 1 বাই √3, অর্থাৎ ট্যান 30 ডিগ্রির মান 1 বাই √3। নেক্সট এটা দেখো 1 বাই √2 আছে, এটাও 1 বাই √2 আছে, তাহলে এটাকে ভাগ আকারে লিখলে 1 by √2 1 by √2 কেটে যাবে, কেটে কত হবে? 1 হয়ে যাবে, অর্থাৎ ট্যান 45-এর মান 1। তারপরটা দেখো √3 বাই 2 1 বাই 2, তাহলে এটাকে ভাগ আকারে করলে কি হবে? নিচে 2 2, নিচে যদি একই থাকে, অর্থাৎ হরের অংশ যদি একই থাকে তাহলে সেটা ভাগ হয়ে চলে যাবে, তাহলে এটা √3 বাই 1, তার মানে শুধু √3, নিচে 1 লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো ট্যান 90-র মান 1 বাই 0, এই 1 বাই 0 হলে অর্থাৎ কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে তার মান হবে ইনফিনিটিভ বা অসংজ্ঞাত। এটা ইনফিনিটিভের চিহ্ন, এটাকে আমরা লিখব কি? তাহলে ট্যান 90-র মান হবে ইনফিনিটিভ বা অসংজ্ঞাত, অসংজ্ঞাত অর্থাৎ এর মান অসীম অনন্ত, যেটাকে আমরা নির্ণয় করতে পারি না। তাহলে এখান থেকে আমরা ট্যানের মান পেয়ে গেলাম, অর্থাৎ tan 0 degree, tan 30 degree, tan 45, tan 60 এবং ট্যান 90-র মান পেয়ে গেলাম। তাহলে সাইন কস ট্যান আমরা মান পেয়ে গেলাম। তাহলে তিনটে মান পেয়ে গেলে বাকি তিনটে অর্থাৎ কোসেক সেক কট আরও অতি সহজে বের করবো। এবার চলে আসি আমরা কোসেক থিটা, অর্থাৎ কোসেক মান আমরা কিভাবে বের করবো। দেখো কোসেক থিটা মানে কি? সাইন থিটার উল্টো, অর্থাৎ 1 বাই সাইন থিটা সমান কোসেক থিটা। তাহলে সাইন থিটার যে মান আছে সেই মানটাকে 1 বাই সাইন থিটার মান বের করলে কোসেক থিটার মান পেয়ে যাবো। তাহলে শূন্যকে 1 বাই 0 করবো আমরা, 1 বাই 0, তাহলে কোসেক থিটা 1 বাই 0, কোনো সংখ্যার নিচে 1 বাই 0 থাকলে সেটা কী হবে? অসংজ্ঞাত হবে। কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে তার মান হয়ে যাবে অসংজ্ঞাত। তাহলে অর্থাৎ কোসেক 0 ডিগ্রির মান অসংজ্ঞাত। এবার চলে আসি কোসেক 30 ডিগ্রি। কোসেক 30 সমান কত? সাইন থিটার মান কত? হাফ, হাফকে 1 বাই করলে কত হবে? অর্থাৎ একে দুইকে উল্টে দিলে হয়ে যাবে 2। তারপর 1 বাই √2, এটাকে উল্টে দিলে √2, উল্টে দেওয়া মানে 1 বাই এটা করা, 1 বাই করা মানে সেটা উল্টে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে √2। তারপরে সাইন √3 বাই 2, সেটাকে উল্টে দাও 2 বাই √3, আর 1কে উল্টে দিলে সেই একই থাকবে 1। অর্থাৎ কোসেক 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রির মান পেয়ে গেলাম। এবার চলে আসবো আমরা সেকের মান। তাহলে সেক 0 ডিগ্রি, সেকটা কার উল্টো? কসের উল্টো, অর্থাৎ কসকে 1 বাই করলে আমরা সেক পাবো। তাহলে এটাকে 1কে 1 বাই করে দাও, তাহলে কি হবে? 1 থাকবে। নেক্সট √3 বাই 2টাকে উল্টে দাও, তাহলে হয়ে যাবে 2 বাই √3। 1 বাই √2টাকে উল্টে দাও, হয়ে যাবে √2।
নেক্সট হাফ, অর্থাৎ cos 60 ডিগ্রির মান হাফ, হাফকে উল্টে দাও হয়ে যাবে 2। আর cos 0, 0কে 1/0 করলে নিচে 0 থাকলে কী হয়ে যাবে? অসংজ্ঞাত, অসংজ্ঞাত। নেক্সট চলে আসি কট থিটা, অর্থাৎ কট 0 ডিগ্রি, কটটা কার উল্টো হবে? Tan theta. ট্যানকে উল্টে দিলে 1 বাই ট্যান করলে আমরা কট পেয়ে যাবো। তাহলে শূন্যকে 1 বাই 0 করলে এটা কী হয়ে যাবে? অসংজ্ঞাত হবে, অসংজ্ঞাত। নেক্সট 1 বাই রুট 3, এই 1 বাই রুট থ্রিটাকে উল্টে দিলে কী হয়ে যাবে? √3। নেক্সট ওয়ানটাকে যদি উল্টে দিই সে ওয়ানই থাকবে। রুট থ্রিটাকে উল্টে দাও 1 বাই রুট 3 কী হবে? 1 বাই ট্যান থিটার মান, ট্যান 60-র মান √3, সেটাকে উল্টে দিলে কত হবে? 1 বাই √3। আর ট্যান 90-র মান অসংজ্ঞাত, তাহলে অসংজ্ঞাত উল্টে দিলে অর্থাৎ 1 বাই অসংজ্ঞাত সেটা করলে হবে 0। তাহলে আমরা এখানে কট 0 ডিগ্রি, কট 30 ডিগ্রি, কট 45 ডিগ্রি, কট 60 ডিগ্রি এবং কট 90 ডিগ্রির মান পেয়ে গেলাম। তাহলে দেখো অতি সহজে আমরা এই মানগুলো মনে রাখতে পারি। এই সঙ্গে আমাদের একটা জিনিস ভুল হয় যে 1 বাই 0 অর্থাৎ 1 বাই 0 হলে আমরা কি দেখলাম? 1 বাই 0 হলে আমরা দেখলাম সেটাকে বলা ইনফিনিটিভ বা অসংজ্ঞাত। এটা একটু মনে রাখতে হবে, বাকি সব অতি সহজে মনে থাকবে। তাহলে আমরা কি পেলাম? 1 বাই 0 সমান অসংজ্ঞাত আর 1 বাই অসংজ্ঞাত সমান 0, এইটুকু আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা অতি সহজে দেখো sine, cos, tan, cosec, sec, কটের মান অতি সহজে মনে রাখবো। আজ এই পর্যন্ত। এই চ্যাপ্টার থেকে পরের ক্লাসে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়ের অঙ্ক আমরা শিখব। এই চ্যানেলের সাথে থাকুন।